Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুরা গেল বড়মার দর্শনে। তো এই বড়মার দর্শনের কথা বা দর্শন যখনই হলো আর কি, তখনই আমার সেই পুরনো সেই দিনের কথা মনে পড়ে গেল। মানে সেই বেচুরা যখন কিমার সঙ্গে বড়মার দর্শনে গেছিল, মনে পড়ছে তোমাদের নিশ্চয়ই। তো সেই সময়ে কিমার সঙ্গে গিয়ে বেচু কি ফুটেজ পেয়েছিল, আর আজকে আজকে বেচু একা তার বৃদ্ধ বাবা মা এবং চার পাঁচ বছরের ছোট বাচ্চাটার সঙ্গে উইদাউট ফোর হুইলার, ঠিক আছে, কোথায় গেছে? বড়মার দর্শনে। দূরত্বটা কিন্তু অনেক, তবু বেচু এইবার কিন্তু ফোর হুইলার বেছে নেয়নি, সে ট্রেনেই যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কেন মনে হয় না তোমাদের? কারণ যথেষ্ট গরম, তার মধ্যে এই ট্রেন জার্নি যেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর যদি না দেখো তো আমি বলবোই কিভাবে কিভাবে গেছে, এবং সঙ্গে একটা ছোট বাচ্চা, ঠিক আছে। তো যেহেতু দূরত্বটা অনেক, কোথায় বেচু থাকে আর কোথায় বেচু দর্শনে এলো, তোমরা যারা জানো তারা অবশ্যই জানো নৈহাটির দূরত্ব কত বেশি। আমাদের দিক থেকে নৈহাটি তবু কাছে, কিন্তু ওদের দিক থেকে অনেকটা। তো সেখান থেকে লালগোলা, লালগোলার কথা সবা যারা ট্রেন জার্নি করো তারা মোটামুটি জানো যে ট্রেনটা কখনোই ফাঁকা থাকে না এবং খুব বাজেভাবে ভিড় হয়, মানে বসার জায়গা তুমি পাবে না, এমনকি বাঙ্কেও লোক উঠে জ্বলে, এরকম ব্যাপার। তো সেই ট্রেনে করে গেল এবং এলো, মানে ওদের ভাগ্যেই আর কি পড়লো, অন্য কোনো ট্রেন পায়নি। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে এইরকম জার্নি করার সিদ্ধান্ত বেচু নিল কেন? যেখানে বয়স্ক বাবা মা, যেখানে মা নাকি অলরেডি অসুস্থ, তার ওষুধ চলছে, সেখানে পুরো জার্নিটা হ্যাঁ বেচু মিনিমাম দু ঘন্টা আড়াই ঘন্টার জার্নি হবেই হবেই, তার কম তো নয়, দু ঘন্টা তো বটেই। তো সেখান থেকে এই জার্নিটা তার মার পক্ষে কতটা ক্ষতিকর সেটা বেচু চিন্তা করেছে কি করেনি কিন্তু। তো সেই জন্যই ট্রেনে জার্নির কথা ভেবেছে। তো সেই জন্যই ট্রেন ট্রেনে আমরা দেখতে পেলাম যে মা যেমন ট্রেনে করে গেল তেমনি ট্রেনে করে এলো এবং পুরোটা দাঁড়িয়ে এলো, কোথাও কোনো জায়গায় বসতে পারেনি। এবং সেখানে বেচু টোটালি ব্লেম দিচ্ছে কাদের ওপর? যাত্রীদের ওপর, যে তারা কেউ জায়গা ছেড়ে তার মাকে বসতে সাহায্য করেনি বা তাদেরকে যাই হোক তার বাবা মা দুজনের ক্ষেত্রেই হয়তো বলেছে। আর এও বলেছে এখনকার মানুষের মধ্যে মানবিকতা নেই। তো সবার আগে তোমার মানসিকতা দেখা দরকার, তুমি কাদের নিয়ে জার্নি করছো। তো তুমি তাদের কমফর্টের কথা ভাবলে না, তুমি ভাবলে আমি ট্রেনে যাই, আমার ট্রেন থেকে স্টেশন থেকে আমার হেঁটে গিয়ে দর্শন করতে সুবিধা হবে। আমি তো জানি কেন বেচু গাড়ি নিয়ে যায়নি, কারণ গাড়ি পার্কিংয়ের অসুবিধা। কিন্তু যখন গাড়ি পার্কিংয়ের অসুবিধা ছিল বেচুদের, তখন কিন্তু সেটা কালী পুজোর মরশুম ছিল, সেই সময় ও কি ওরা কিমার সঙ্গে দর্শনে গেছিল, সেই সময় নো এন্ট্রি থাকে, অনেক দূরে গাড়ি পার্কিং করতে হয়। কিন্তু এখন তো সেই ব্যাপারটা ছিল না। তাহলে কেন এই গাড়ি করে গেল না এই কতগুলো বলতে গেলে দুর্বল লোকেদের নিয়ে? দুর্বলই তো আমরা, বৃদ্ধদের যেমন একদিকে দুর্বল ভাবি, ওদিকে বাচ্চাটাকেও ভাবি, মাঝখানে বেচু সবল, সে স্টেশন থেকে হাঁটছে, ক্রমাগত দাঁড়িয়ে আছে, এটা তার কাছে কোনো ক্লান্তির ব্যাপার না। যাই হোক, তার মধ্যেও ক্যামেরা করছে, কতটা মানে ইনার স্ট্রেংথ বা মনের জোর ভাই, যাই হোক সেটা কথা না, গেল এইভাবে, ঠিক আছে। এবার পুজো যখন দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ বড়মার মন্দিরের ওখানে এমনি প্রচণ্ড ভিড় হয়, আর শনি মঙ্গলবার হয়তো সম্ভবত বেশি হয়, সেক্ষেত্রে ওরা তো শনিবার যায়নি, সম্ভবত ফ্রাইডেতে গেছে, তবু ভিড় ছিল। প্লাস তোমার কতটা লাইন, এগুলো তো সমস্ত হয়েছে। তারপরে আবার খাওয়া দাওয়া করেছে কোন ভিতরের কোন হোটেলে গিয়ে, যাই হোক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, জায়গাটা চেনে না বলেই মনে হলো, কারণ যে সময় ওরা এর আগে গেছিল তখন কিন্তু ওই রাস্তাটায় প্রচণ্ড ভিড় ছিল এবং ওই সময় যে বড়মার মূর্তিটা তৈরি হয়ে করে পুজো করা হয় প্যান্ডেলে, তো সেটা তো তখনকার মতোই করা হয়, আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর এই যেটা মন্দিরে গেল সেটা হলো অরিজিনাল বড়মার প্রতিষ্ঠিত মন্দির, তো সেটাই সেখানেই আসল পুজো আর্চা সারা বছর ধরে হয়। তো বোঝাই গেল জায়গা সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল নয়, ওই একবার গেছিল তার উপর ভিত্তি করেই যাওয়া। তো প্রশ্নটা হলো কেন গেছিল, এর পেছনে কারণ কি? যে এই কিছুদিন আগেও শুনলাম পুরী যা, এই দীঘা যাব, জগন্নাথ দেবের পুজো দেবো, জগন্নাথ দর্শনে যাব। তো তার আগে এই হঠাৎ করে নৈহাটির বড়মা দর্শনে যেতে হলো কেন? হয়তো হয়তো কোনো আশীর্বাদ নেওয়ার জন্য, কোনো শুভ কাজে হাত দেওয়ার জন্য, বা বলতে পারো যে ভেতরের কোনো মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে এমন কিছুর জন্য। কিছু তো কারণ, কারণ বলেওছে অনেক দিনের কিছু বাসনা ছিল সেটা পূর্ণ হয়েছে, তো তার জন্য যাওয়া হলো। কি বেচুর কি পূর্ণ হলো বলে তোমাদের মনে হয়? বাবা মা কি, মা তো মেনেই নিয়েছিল, বাবাও কি এচুকে মেনে নিল? বাবাও কি এচুর সঙ্গে বেচুর সম্পর্কটাতে সায় দিল? যদিও সম্পর্কটা যে কারোর সায়ের মহা মানে মহতাজ নয় সেটা তো আমরা সবাই জানি। কিমা মাঝে মাঝেই মানে অলক্ষ্যে বা ইচ্ছে করে হয়তো বলে দিচ্ছে তোমার হাজবেন্ড, তোমাদের সম্পর্ক খেয়াল করে দেখবে, কিন্তু তারপরেই বলছে সোনু সোনার কথা। তো সেই জন্যই বলছি, হ্যাঁ সবাই জানে আদতে কি হয়েছে, আর ভিতরের জিনিস কিভাবে প্রবলভাবে চাপা দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু দেখো একটা কথা, আজকে বেচু যা ইচ্ছা করতেই পারে, একটা নতুন সম্পর্কে জড়াতেই পারে আহ আইনত বিচ্ছেদ ছাড়াই। আজকে টিনা যখন কোনো কিছু করার কথা মুখে বলেনি বা তাকে সেভাবে দেখাও যায়নি, কারোর কথার উপর ভিত্তি করে তাকে একেবারে কলঙ্কিত নায়িকা সাজিয়ে দেওয়া হলো। এটাই হলো আসল কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে কেউ যদি কাউকে দুশ্চরিত্র প্রমাণ করতে চায়, দুশ্চরিত্রা, তাহলে তাকে তো কিছু বলার নেই। আজকে এই যে ফোকলা কিভাবে চেষ্টা করেছিল টিনুকে হাতে রাখতে, আজকে মানে পরতে পরতে এটা প্রমাণিত। সে যে টিনুকে টোটালি একটা কন্ট্রোলে আনতে চাইছিল, ওর কথা যে টিনু মানছিল না, টিনু যে ওর থেকে দূরত্ব মেনটেন করতে চাইছিল, ওর সঙ্গে যে ভুলটাও একসময় করেছিল সেটাও রিয়েলাইজ করে ওর থেকে দূরত্ব তৈরি করতে চাইছিল, সেটা বুঝতে পেরে ফোকলা কি পরিমাণ মারাত্মক ডেঞ্জারাস হয়ে উঠেছিল এবং কি ফন্দি ফিকির বানিয়েছিল সে তো সবাই জানে। এবং ফোকলার এই পদক্ষেপকে কে বা কারা কিভাবে কাজে লাগাবার চেষ্টা করেছিল সেটাও আমরা প্রতিনিয়ত দেখতে পেয়েছি, যে কিভাবে ফোকলা ফোকলাই এর জন্য দায়ী, কারণ সে আবার কারোর কাছে সাহায্য চেয়েছিল কাউকে ফাঁদে ফেলার জন্য, মানে কাউকে ভয় দেখাবার জন্য। এবার তার এই পদক্ষেপকে কেউ হাতিয়ার করে আবার কারোকে হাতে রাখার জন্য কেউ ফন্দি ফিকির বানাবার চেষ্টা করছিল, কিন্তু কোনো কিছুই আদতে ফলপ্রসূ হয়নি। কেন হয়নি? কারণ ফোকলাই শেষ মুহূর্তে বুঝতে পেরেছিল যেভাবেই যাই করি জোর করে কিছুই হয় না। এটাই হলো আসল কথা, এটা সব কথার সার কথা, জোর করে কিছুই হয় না। কারোকে জিততে গেলে তার মনটাকে আগে জিততে হয়, তো সেই মনটাই তো ফোকলার জেতা হয়নি, কারণ তার যে জঘন্য চরিত্র সেটা টিনু বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল এ বেচুর থেকেও মারাত্মক কোনো খারাপ একটা কীটপতঙ্গ বই আর কিছু নয়। এর হাতে যাওয়া মানে বেচুর হাত থেকে তো বেরোতে পেরেছিল, কিন্তু এ কিন্তু পুরো প্ল্যান প্রোগ্রাম করে এগোচ্ছিল যে যাকে ধরবো তাকে একেবারে ছিবড়ে করে ছেড়ে দেবো, কিন্তু সেটা আর করতে পারেনি। তার জন্যই এত হম্বি থম্বি লম্ফ ছম্প। যাই হোক, প্রমাণ প্রমাণ অনেক খেলেছে, কিন্তু আসল প্রমাণ সে কখনোই বের করতে পারেনি, কারোর হাতে তুলেও দিতে পারেনি, কারণ সে জানে সে যাই করবে তাতে ও নিজে ফাঁসবে। এই হলো আদতে মোদ্দা কথা।
যাই হোক, তিনি হচ্ছে সবের বাইরে বেরোতে পেরেছে, সবাইকে নিজের কাছছাড়া করতে পেরেছে। কেন? যখন নিজেকে তৈরি করতে হয় না, সবার মানে নিজের মেন্টালিটিটাকে ঠিক করতে হয় বা নিজের চারপাশের পরিবেশটাকে সুস্থ শুদ্ধ করতে হয়, তখন কিন্তু এইভাবেই সবাইকে হাঁটিয়ে দিতে হয়। কিচ্ছু করার নেই। এই টক্সিক পরিবেশটাকে পরিবেশটা ওকে ওকে বাঁচতে দিচ্ছিল না। তো সেই জন্যই একটা খুব ভালো টাইমে ওর রিলেটিভের বাড়িতেই ঘোরা বলো, বেড়ানো বলো, তাতেও ব্যস্ত রয়েছে। আমার তো মনে হয় ও যে এই বিভিন্ন ওর আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে, যারা কিনা বিভিন্ন স্টেটে থাকে, খুব ভালো জিনিস এটা। এই বিভিন্ন স্টেটে বিভিন্ন লোকজন থাকা, তাহলে কিন্তু বেশ ঘোরা বেড়ানো হয়, যাই বলো। কিন্তু আমাদের তো খুব একটা এরকম কোনো সুবিধা নেই, তো সেই সুবিধাটুকু আমরা পাই না। তো সেই জায়গা থেকে ওকে বুঝতে পারছি অনেকটা ফ্রেশ আছে এবং যেখানেই যাচ্ছে লোকজন কিন্তু ওকে সাদরেই অভ্যর্থনা করছে। হ্যাঁ, করবে নাই বা কেন? কারণ ও নিজে একজন এলিজেবল মেয়ে, ওর যথেষ্ট রোজগেরে, কাজেই সেখানে ওকে নিয়ে কেউই আর কি বোঝা মনে করবে না, বার্ডেনও হবে না কারো। এটাই হলো আসল কথা। এটাই হলো নিজের রোজগারে হওয়ার একটা বিশেষ মানে সুবিধা। তো সেই জায়গা থেকে বলছি এই বেচুর নৈহাটি বড় মার দর্শন, তো কোনো কিছুর পারমিশন কি বেচু পেয়ে গেল? মানে ভেতরের ব্যাপার, এটা কোনো আইনত ব্যাপার বলছি না যে আমি আজ থেকে অমুক, আজ থেকে তমুক, এই আমার সঙ্গে আমার জীবন মরণ, এরকম কোনো ব্যাপার যে সপরিবারে গিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আসতে হলো, হতেও কিন্তু পারে। কারণ কদিন আগেও আমরা দেখছিলাম বেচুর বাবা কিরকম আলাদা আলাদা থাকছে, একটা মুখ ভার করে থাকছে, ক্যামেরায় নিজেকে দেখাচ্ছে না, সরিয়ে সরিয়ে রাখছে। সেখান থেকে বেচুর বাবার মুখে কিন্তু এখন প্রশান্তি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বেচুর বাবা এখন সব জিনিসটাতেই যেন হাসি মুখে মেনে নিচ্ছে। তো এই জায়গা থেকেই মনে হচ্ছে যে কিছু তো একটা আছে। প্লাস একটা কথা তোমাদের না বললেই নয়, যেটাতে আমার সন্দেহ আরো বৃদ্ধি পেয়েছে, সেটা হচ্ছে বেচু নিজেই বলছে, তোমরা একটু খেয়াল করো যে বাচ্চাটা অহরহ হিন্দি ভাষায় দু একটা ওয়ার্ড বলে ফেলে এবং সেটা বেচুই কিন্তু আমাদের ইন্ডিকেশন দিচ্ছে যে তুই ও ভীষণ হিন্দিতে কথা বলে। যেমন একটা বলছিল শুরুয়াত, ঠিক আছে, শুরু আত, শুরু বললেই হয়, সেখানে বলছে শুরুয়াত। তো সেখানে এই কথাটায় যখন এর আগেও বলেছে, অতটা আমি মাথায় ঘামাইনি, কিন্তু এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমি এইটুকু আমার সন্দেহের মধ্যে কি বলবো, সন্দেহের তালিকায় ভুক্ত হলো যে কখন একটা বাচ্চা হিন্দি ওয়ার্ড কালেক্ট করে সেগুলোকে ব্যবহার করতে থাকে, কখন? অনেকগুলো সময়। যেমন মনে করো যদি তুমি টিভিতে বেশি হিন্দি সিরিয়াল বা হিন্দি সিনেমা বা হিন্দি কার্টুন এইগুলোকে দেখো, ঠিক আছে, বা মোবাইলে হিন্দি জিনিস দেখো, হিন্দি তোমার ওয়ার্ড শোনো, সাউন্ড শোনো, তাহলে হয়, ঠিক আছে। কিন্তু আমরা তখনই আমরা সবসময় দেখি বাচ্চাটা তোমার টিভিতে বলো, মোবাইলে বলো, ইংলিশের সাউন্ডটা বেশি দেখে, মানে ইংলিশ প্রোনাউন্সিয়েশন বা ইংলিশ সাউন্ডটা আসে। কিন্তু আরেকটা ক্ষেত্রেও বাচ্চারা এই কথাগুলো শিখতে পারে কখন না, যখন বাড়িতেই কথাগুলোর চর্চা হয়, অর্থাৎ হিন্দি ভাষাভাষীর লোকজন বাড়িতে থাকে। আর আমরা এটা খুব ভালো করেই জানি যে এচোর প্রোনাউন্সিয়েশনটা কি, সে ম্যাক্সিমাম কথায় হিন্দি ওয়ার্ড নিয়ে আসে। কারণ এরপরেও আমরা শুনেছিলাম তার আত্মীয় স্বজন বা সে যে পরিবেশে থাকতো, তার মায়ের বাবার বাড়ির জায়গাটা, সেখানে আশপাশের লোকজন ম্যাক্সিমাম হচ্ছে হিন্দুস্তানি এবং এদেরও বোধহয় হিন্দুস্তানি লোকজন বা আত্মীয় স্বজন আছে। তো তার জন্য আমার মনে হচ্ছে এচু কি বাড়িতে এখন সেভাবে রয়েছে বা এই বাচ্চাটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যেখানে তার প্রোনাউন্সিয়েশন, তার ওয়ার্ড কালেকশন এই বাচ্চাটা ক্যাপচার করছে। হতেও পারে কিন্তু, কারণ বাচ্চারা যেভাবে যার সঙ্গে ওঠা বসা করবে, যার সঙ্গে সবসময় থাকবে বা যেটা কানে শুনবে সেটাই কিন্তু বলতে শিখবে, ঠিক আছে? এবং মানে জানে, সব থেকে বড় ও কিন্তু মানে জেনে কথা বলছে, এমন নয় ওয়ার্ডটা জাস্ট বলছে, ঠিক আছে? তো সেটাই বলছি, না হলে এই জিনিসটা আমার মাথায় আসতো না। আর এটা বেচু আঙুল দিয়ে আমাদের বোঝাবার চেষ্টা করছে, বারবার বারবার প্রতিটা মানে এপিসোডে বলছে যে হিন্দিতে কথা বলছে, হিন্দিতে কথা বলছে। আরে হিন্দিতে কথা বলবে কেন? না ওর বাবা হিন্দি বলে, না ওর ঠাকুমা হিন্দি বলে, না ওর দাদু হিন্দি বলে, তা বাচ্চাটা হিন্দি শিখছে কোথায়? বুঝতে পারছো নিশ্চয়ই কি বলতে চাইছি। তো সেই এটা একটা সন্দেহের কথা বললাম তোমাদের, যে হয়তো ইচু এখন পার্মানেন্টলি বেচুর সঙ্গে থাকতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তার জন্যই এই নৈহাটি বড়মার দর্শন, সেখানে পূজা আর্চা এবং এই পুরো ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা, ঠিক আছে? হ্যাঁ, ঘুরতে যাওয়া নিয়ে তো একটা ভিডিও আসবেই, মানে দীঘা যাত্রা শুরু করেছে সেটা নিয়ে একটা ভিডিও তো আমি করবো, এই ভিডিওতে কিছু বলছি না, এটা ছোটোর উপরেই করছি। আর হচ্ছে তোমার এদের জার্নিটার বলার এটাই উদ্দেশ্য যে বেচুর এই শরীর খারাপ, এই বয়স, এই লোকজনদের নিয়ে যাওয়ার এই রিস্ক নেওয়াটা মোটেও সমীচীন ছিল না। কারণ জানে তার পরদিনই সে দূরে জার্নি করবে, অর্থাৎ অনেকটা দূর জার্নি, দীঘা তো বাড়ির পাশে না, জার্নি অনেকটা দূরত্ব। তো সেখানে সে জার্নি করবো জেনেও, কোনো না কোনো কাজে ব্যস্ত থাকবে জেনেও, সারাদিনের কাজকর্ম মিটিয়ে বাড়ির বাইরে যাবে জেনেও সে কি করে এই স্টেপটা নিতে পারে, তাই না? যাদের আছে সুবিধা, যাদের সুবিধা নেই তাদের কথা আলাদা, ঠিক আছে? এবি আবার গরমও ছিল, আবার বৃষ্টি ছিল, বর্ষাকালও ছিল, অনেকটা কিন্তু তোমার সমস্যা ছিল, তাই না? তো সেই জায়গা থেকে এই ব্যাপারটা দেখে আমার একটা কথাই মনে হলো, বেচু কি দর্শকদের কিছু ইঙ্গিত দিতে চাইছে? মানে দেখো, আমার এখন পরিস্থিতি কিন্তু ভালো না, আমি এখন গাড়ি নিয়ে কিন্তু বেরোবার সেই অবস্থায় নেই, অর্থাৎ গাড়ির আমি এখন ডিজেল ভরতে পারবো না, আমার সেই পয়সাটা নেই, ঠিক আছে? দেখছো তো ম্যাক্সিমাম টাইম গাড়ি ভেতরে ঢুকিয়েই রাখছে, আমাদের দেখাচ্ছে না, কোথাও গেলেও আমরা দেখতে পাচ্ছি না, প্লাস এই ট্রেনে জার্নি করতে হচ্ছে, অর্থাৎ আমি কিন্তু পয়সা বাঁচাচ্ছি বা পয়সার আমার কিন্তু এখন খামতি হয়েছে। যে কিনা লোকাল মার্কেটে গেলেও, লোকাল মার্কেট মানে ওদের অঞ্চল ছেড়ে সামান্য পার্কে ঘুরতে গেলেও ফোর হুইলার নিয়ে ঘুরতে যেত, সে কিনা আজকে এত দূরত্বে যাচ্ছে কিন্তু ট্রেন জার্নি করে, ভিড় ট্রেনে জার্নি করে, ঠিক আছে? তো এটাই আমার মনে হচ্ছে হয়তোবা বেচু বলতে চাইছে যে আমার এখন খুব টানাটানির সময়, তোমরা বুঝতেই পারছো, কাজে এখন আমার সেই পরিস্থিতি নয় যেখানে আমি আমার মানে রিল্যাক্সেশনটা চালিয়ে যেতে পারি, অর্থাৎ আমি সেই আরামটা আর পেতে পারি বা আমার পরিবারকে দিতে পারি, অর্থাৎ আমার এখন সেই ক্ষমতা নেই আমার বাবা মাকে সেই রিল্যাক্সেশনটা দিই, কাজেই তোমরা এখন আমাকে বেশি ভিউজ দিয়ে, বেশি তোমাদের দয়া দেখিয়ে আমাকে অনেকটাই তোমরা সাহায্য করতে পারো, যাতে আবার আমি আমার পুরনো ফর্মে ফিরে যেতে পারি। অর্থাৎ অর্থাৎ অলক্ষ্যে দর্শকদের কাছে কিছু ভিক্ষা চাওয়া হচ্ছে, হতেও তো পারে আমার মনে হলো। কারণ এই দুঃখ কষ্ট দেখে অনেকেরই হয়তো মনে হবে, ইস এরকমভাবে গেল, ইস পুরো যাত্রাটা জারিয়ে গেল, কেন গাড়িতে গেল না, যেমন আমার মনে হলো। তাহলে কি ওদের খুব সমস্যা, তাহলে আমি ওদের কোনো হেল্প করি বা আমরা ওদের কোনো পাশে গিয়ে দাঁড়াই, এইগুলো অনেকেরই মনে হতে পারে, তাই না? নাহলে কেউ কি মানে এখনো বড় ব্লগারের অসুবিধা না থাকা সত্ত্বেও তার ছেলের জন্মদিনে সবকিছু দান করতে পারে বা সেই জন্মদিন তাদের দয়ায় তৈরি করতে পারে? বলতো যখন ফার্স্ট জন্মদিনটা করেছিল হই হুল্লোড় করে বেচু তার বাচ্চার মা বেরিয়ে যাওয়ার পর, সেই যে জন্মদিনটা করেছিল, ও নিজের কি খরচটা ছিল? নিজের তো কোনো খরচটাই ছিল না, শুধু ছেলেকে একটা চেন দেওয়া ছাড়া, ঠিক আছে? বাদ বাকি সমস্ত খরচ ভিউয়ার্সরা তুলেছিল। তার মানে বুঝে দেখো, ক্ষমতা থাকলেও অন্যেরা তাদের দাক্ষিণ্যের হাত বাড়িয়ে দেয়। তা আজকে বেচুর বোঝাতে চাইছে আমার সত্যিকারের ক্ষমতা নেই, আছে ব্যাংকে আছে, সব গচ্ছিত আছে, ঠিক আছে, তবু সেখানে হাত না দিয়ে যদি চলা যায়, সেখান থেকে বেচু বোঝাতে চাইছে কিন্তু বলতে পারছে না। কারণ এখন বলতে গেলে লোক আবার ওকে কোথায় নামাবে তার নেই ঠিক, কাজে কষ্ট বুঝিয়ে কেষ্ট পেতে চাইছে। তো এটুকুই বলার ছিল। নেক্সট ভ্রমণের গল্পে আবার আসছি, কারণ ভ্রমণের গল্পে একটা ফাঁকা সিট দেখিয়েছে, অবশ্যই সেটা নিয়ে বলতে হবে। খোঁচাচ্ছে, খোঁচা মারছে, তো আমরা তো খোঁচা খেয়ে আহা উহা করবোই, তাই না? তো এটুকুই এখনকার জন্য। নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, সবাই ওয়েট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো। আর এখনকার জন্য এটুকু, টাটা, বাই।